পাচ্ছি না, সামান্য এইটুকু আপনি রাখুন এইটা, ঠিক আছে? আপনার জন্য যতটা আমরা পেরেছি আমাদের তরফ থেকে এইটা দিলাম, ঠিক আছে?
এমনি কিছু করি না, এমনি বলতে সামান্য মানে কিছু লোকের কাছে ধার নিয়ে, টাকা ধার নিয়ে, মানে ওই মোবাইলে চার্জার, হেডফোন এসবগুলো বিক্রি করে টুকটাক করে রিচার্জ টিচার্জ করি আর কি।
হ্যাঁ। হ্যাঁ, রিচার্জ করেন তাই তো?
হ্যাঁ, টাউনের মতো তো চলে না এখানে, বেশিরভাগ ধারের উপরে ব্যবসা চলে।
আচ্ছা। আচ্ছা, ঘরে কে কে আছে আপনার?
ঘরে বলতে মিসেস থাকে বাপের বাড়িতে, ওখানে আমার শাশুড়ি মাকে দেখাশোনা করে, আর এখানে ওই আমার মেয়ে আছে, আর মাত্র আর কেউ নেই।
আপনার সংসার কিভাবে চলে তাহলে?
ওই তো রিচার্জ, এই
সংসারে
ওই তো, মানে কত ইয়ে আসে, মা- মানে আপনার ইনকাম কত হয়?
ছোটোখাটো এই জিনিস,
হাজারে আপনার ওই কুড়ি বাইশ টাকা কমিশন পাই আর কি।
আরে যৎ সামান্য ইনকাম, এতে সংসার চলা
আচ্ছা। আচ্ছা।
আর ওই রেশনের চালে কোনো মতে চলে আর কি,
খুব মুশকিল। ইনি যাকে দেখছেন এই ভিডিওতে, ইনি হচ্ছে হ্যান্ডিক্যাপ একজন মানুষ, খুব কষ্টের সংসার।
ধার দেনার উপরে চলে আর কি।
আমরা কোয়েলের কাছে এসেছিলাম, তো কোয়েলের বাড়ির পাশে ইনিও থাকেন। তো যাওয়ার সময় পাড়ার লোক সবাই বললেন যে ওনাকেও একবার দেখে যাবার জন্য। দেখছেন ওনার অবস্থা, হ্যান্ডিক্যাপ পুরো, তো খুবই কষ্ট। উনি দেখুন, আমরা এই বয়সে অনেকেই হেরে যাই, কিন্তু দেখুন উনি তাও জীবন যুদ্ধে এখনও যুদ্ধ করছেন এই অবস্থায়। ওনার মনের জোরটা দেখুন, ভাবতে হয় সত্যি। উনি নিজে করে খান। এই দেখুন, দেখছেন এখানে রিচার্জ এই সমস্ত করেন উনি নিজের বাড়ির থেকেই, কিন্তু কারো কাছে ভিক্ষে বা এরকম করে মানে চলছে না, উনি নিজে কিছু করে খাচ্ছেন। এগুলো মানুষের মানে এনাকে দেখে আমাদেরকে মোটিভেট হওয়া দরকার আছে। অনেক মানুষ হেরে যায়, এই দেখুন এই মানুষকে দেখে আমাদেরকে জীবন যুদ্ধে কীরকম মানে যুদ্ধ করতে হয় শেখা দরকার আছে। তো আমরা তো আপনার ব্যাপারে আজকে প্রথম জানলাম, তো আমরা চেষ্টা করব আর এই ভিডিওটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেব। যদি আপনাকে এইখানে জায়গাটা কোনো প্রবলেম আছে আমরা জায়গাটার নাম বলে দেবো, তাহলে যদি কেউ হেল্প করতে চায় আপনার এই ভিডিও দেখে সোশ্যাল মিডিয়াতে, হয়তো তারা আসতে পারে। যেমন এই কোয়েলের ব্যাপারটা আমরাও ভিডিও দেখে এসেছিলাম, হয়তো আপনার এই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়, লোকের কাছে চলে যায়, তাহলে আপনার কাছেও এরকম লোক আসবে হেল্প করতে, কারণ অনেক মানুষই আছে যারা এরকম মানুষকে সাহায্য করে, ঠিক আছে? তো আপনার কি যদি না প্রবলেম থাকে তাহলে আমি ভিডিওটা দেবো, আপনি যদি বলেন।
না না, কোনো প্রবলেম নেই।
ঠিক আছে। তো উনি দেখুন, যদি কেউ হেল্প করতে চান ওনাকে, উনি থাকেন চাঁদাবিলা ঝাড়গ্রামে, এটা ওয়ার্ড নাম্বার ফাইভ না পাঁচ, ওয়ার্ড নাম্বার পাঁচ।
হ্যাঁ, না।
এটা আপনি যে আসতে চান ঝাড়গ্রাম স্টেশনে নামবেন, কাউকে বলবেন, বললেই এই অ্যাড্রেসটা বললেই আপনাকে এইখানে পৌঁছে দেবে, ঠিক আছে? আর পাশেই যে পায়েলের ভিডিও বা সরি কোয়েলের ভিডিও ভাইরাল হয়েছিল, সেই কোয়েলের বাড়ির পাশে একদম থাকেন উনি। আর আমরা ওনাকে তো তেমন কিছু দিতে পারছি না, সামান্য এইটুকু আপনি রাখুন এইটা, ঠিক আছে? আপনার জন্য যতটা আমরা পেরেছি আমাদের তরফ থেকে এইটা দিলাম, ঠিক আছে? চেষ্টা করব পরের বারে এসে আপনাকে যদি আরও ভালো কিছু যদি হেল্প করতে পারি, ঠিক আছে? তো আসছি তাহলে, আমরা আমরা চেষ্টা করব পরের বারে যদি কিছু ভালো কিছু দিতে পারি আপনাকে। আমরা আমাদের মধ্যে সবার মধ্যে কথা বলি, দেখি কবে আসতে পারি।
আচ্ছা, আপনাদের কী চ্যানেল?
হ্যাঁ,
আপনাদের কী চ্যানেল?
আমাদের চ্যানেল কিছু নেই, আমরা সোশ্যাল ওয়ার্ক করি।
হ্যাঁ
আমরা মানে এনজিও আছে আমাদের, এনজিওর কাজ করি। এমনি যারা অসহায় মানুষ, গরিব মানুষ, তাদেরকে আমরা বিভিন্ন রকমের সাহায্য দিয়ে থাকি। তো আমরা কলকাতাতেই থাকি, কলকাতাতে ওই ভিডিওটা দেখেছি একদিন বাড়িতে বসে এই কোয়েলের, দেখার পরে আমাদের মনটা মনে হলো, এরকম অনেক ভিডিওই দেখি, মনে হলো না যাওয়ার দরকার আছে, ওর বাবা মা কেউ নেই, এরকম ব্যাপার যেটা দেখছি খুব কষ্টের, তখন আমরা এলাম।
হ্যাঁ হ্যাঁ
ব্যাস, তার থ্রুতে আপনার সঙ্গেও দেখা হয়ে গেল,
হ্যাঁ, সমাজ সেবা সমাজ সেবা করি।
হ্যাঁ
যেটা সোশ্যাল ওয়ার্ক বা সমাজসেবা বলে। ঠিক আছে, তাহলে আমরা আবার পরে দেখা হচ্ছে আপনার সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
চলুন আসছি। হ্যাঁ।